শুভ দুপুর, সবাই চলে এসো তাড়াতাড়ি। কেউ কি পান্তা ভাত খাবে? দেখো আজকে আমি পান্তা ভাত খাচ্ছি দুপুরবেলায় মুড়ি মাখিয়ে। দেখো মাংস কষা, আর এ দেখো দেখতে পাচ্ছ পেঁয়াজ আর সাথে চাটনি, এ দিয়ে খাচ্ছি। খাবে তো চলে এসো সবাই, কমেন্ট করো কে কে খাবে, কমেন্ট করে বলবে। আর এদিকে মাংস দিয়ে পান্তা ভাত খেতে খুব ভালো লাগে, তাই খাচ্ছি। দেখো তেজপাতা, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, মাংসর আলু। আর আমি এমনিতে মাংস বানালে আলু দিয়ে বানাই, আমার খুব ভালো লাগে আলু। আর মাংস আমি বেশি ঝোল করি না, বেশ কষা কষা। আর এখন চাটনি, এটা হচ্ছে টমেটো আমের চাটনি। দেখো কেমন হয়েছে, খেতে অসাধারণ লাগছে, একদম আচার আচার লাগছে। আমার মতন কে কে তোমরা পান্তা ভাত খাও কমেন্ট করে জানিও, সবাই কমেন্ট করো। মোটা আলু নিয়ে নিয়েছি, আলু তো আমার ব্যাপক লাগে। তোমরা কেউ খেতে চাও তো চলে এসো সবাই। না খেয়ে নিলাম, চলো। এই দেখো চিকেন কষা ভাত খাবে কেউ খাবে কমেন্ট করো। সাথে জলও আছে। মোটা মোটা আম, আমগুলো কিন্তু দেখো পড়ে একদম ফেটে গেছে, বুঝতে পারছো? অনেক উঁচু থেকে পড়েছে, অনেক উঁচু থেকে পড়েছে। আর আজকে দুপুরবেলায় দেখো আমের চাটনি বানাবো, সেই জন্য আমগুলো দেখো ছাড় নিচ্ছি, বেশ মোটা মোটা হয়েছে দেখতে পাচ্ছ আমগুলো। আর সব আমগুলো দেখো ফেটে গেছে একদম পড়ে। চলো আমগুলো ছাড়িয়ে নিই। আজ দুপুরবেলায় রান্না, আজকে আমের চা। দেখো বন্ধুরা, আম খাবে কে কে কমেন্ট। দেখো।
এই যে দু চেলা করে নিয়েছি।
আম কেটে দিলে চলে এসেছি। আমের চাটনি একদম রেডি, দেখো কত সুন্দর হয়েছে, একদম টাস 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 করছে, দেখাই চলো।
আর বন্ধুরা, চাটনি তো আমি ভীষণ পছন্দ করি, আমার তো দেখেই জিভে জল চলে আসে। চলো তোমাদেরকে দেখাই। বন্ধুরা, তোমাদের ক্যামেরা ব্যাক করে দেখাচ্ছি যাতে তোমরা দেখতে পাও। গতকাল প্রচুর পরিমাণে বৃষ্টি আর ঝড়ি হয়েছে, দেখে বুঝতে পারছো। আশপাশে এমন অবস্থা হয়েছে ঝড়িতে পাতাগুলো দেখো, গাছপালা কেমন ডাল ভেঙে পড়েছে, ফুল গাছগুলো তো একদম নয়ে গেছে। আর এই দেখো আমাদের নলকূপের অবস্থা। আর সকালে দেখো উঠে আমি বাসন গোটা নিয়ে এলাম, আগে ঝাঁট দিয়ে নিয়েছি উঠোনটা। আর বাগানটা দেখো, সবজি বাগানটাও অবস্থা খুবই খারাপ, বৃষ্টি প্রচুর পরিমাণে হয়েছে, মাটিগুলো ধুয়ে গেছে। আর বন্ধুরা, ভিডিওটা এতটুকু।